সড়কের এমন চিত্র ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বারুয়াখালী ইউনিয়নের মাদলা এলাকার। বারুয়াখালী বাজার থেকে কোঠরি বেড়িবাঁধ যাওয়ার এ সড়কটি সামান্য বৃষ্টিতেই চলাচলের অনুপযোগী হয়ে ওঠে।
সামান্য বৃষ্টি হলে আমরা হাইটে যেতে কষ্ট হয়, তারে যে সাইকেল করে মাল নেই আমাদের খুবই কষ্ট হয়।
তো বৃষ্টি দিলে তো ওইটা অনুমানের উপরে যাওয়া লাগে, খাদেই পড়লো নাই ভাঙ্গনতেই পড়লো, অনেক গাড়ি পইরা যায় পোল্ট্রি খেয়ে।
বৃষ্টি নামলে পানি জমে খুব অসুবিধা আমাদের, চলাফেরা করতে খুব অসুবিধা আর কি।
বারুয়াখালী ইউনিয়ন পরিষদের সদস্য মজনু মিয়ার বাড়ির ঠিক সামনে সড়কের এমন দুর্দশার চিত্র বছরের পর বছর ধরে। একদিকে বড় বড় খানাখন্দ, আরেকদিকে সেখানে জমে থাকা পানির কারণে এ সড়কে চলাচল করতে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে স্থানীয়দের।
আমরা অনেকবারই এপি চেয়ারম্যানরে, তারপরে এই আমাদের ইউনিয়ন চেয়ারম্যানরে, তারপরে আমাদের মেম্বার সাহেবরে আমরা কইলাম যে এই জায়গাটা একটু ভালো করার একটা প্রক্রিয়া নেন। তো এখন তো আমরা কোনো ই নাই। এই যে বৃষ্টি হয়েছে দেখেন যে এখান দিয়ে মাছ মারা যায়, মাছ ছাড়া যায়।
এখান তো মনে করেন বছরের পর বছর যে পানি জমেই থাকে।
পথচারীদের দুর্ভোগ আরও বাড়িয়ে দিয়েছে সড়কের পাশে রাখা ইউপি সদস্য মজনু মিয়ার ধান কাটার হারভেস্টার মেশিন। গত কয়েক বছরেও সড়কের এ অংশটি সংস্কারে কোনো উদ্যোগ না নেওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী।
এখন রানিং মেম্বার আছে, ওনার বাড়ির সামনে যে এরকম বাইটাল হয়ে রয়েছে রাস্তার মধ্যে, মেন রাস্তার মধ্যে বাইটাল, এখানে নৌকা দিয়ে চলাচল করার দরকার হয়।
যদি মেম্বার মেম্বারের বাসা এখানে উনি যদি একটু উদ্যোগ নিত তাহলে বেশি ভালো হতো।
এখানে একটা মেম্বারের বাড়ি আছে, এই মেম্বারের বাড়ির সামনে এই রাস্তার এরকম ভয়াবহ অবস্থা। এরা এই মেম্বার হচ্ছে, তারা হচ্ছে জন জনপ্রতিনিধি, এদের সামনে যদি রাস্তাঘাট খারাপ থাকে তাহলে অন্য অন্য জায়গায় কী হবে?
স্থানীয় বাসিন্দারা জানান, সড়কটি দিয়ে বারুয়াখালী উচ্চ বিদ্যালয়, তোফাজ্জল হোসেন চৌধুরী কলেজ, দোহার নবাবগঞ্জ কলেজ ছাড়াও আশপাশের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতায়াত করে। ছোট বড় গর্তে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন।
গাড়ির চাকা গাতার ভিতরে পড়ে যায়, হয়তো প্যাসেঞ্জার পড়ে যেতে পারে। রাস্তার পানি কাদা ছিটে, তারপরে গাড়ির গর্ত কোথায় কে আছে তা আমরা দেখতে পারি না বৃষ্টি নামলে।
যাত্রী নিয়ে যাওয়া আর কি একটু সমস্যা হয়, মানে গাড়ি নিয়ে যাওয়া কষ্ট হয়ে যায়।
অল্প বৃষ্টিতে রাস্তা কোথায় ভাঙ্গা কি হয়, কাস্টমার থাকে অনেক সময়, প্যাসেঞ্জার ঝাঁকিতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, রিস্ক থাকে, ভিজে যায়, যাইতে পারি না এদিক দিয়ে। নামাজ পড়তে গেলে কেদা মাখায় যায়, পাঞ্জাবি পায়জামা মাখায় যায়, ভালো মানুষই রুগী হয়ে যায়, আর অসুস্থ রুগী তো আরও। পাশাপাশি স্কুল আছে আমাদের, বাজার, এখানে সার্বক্ষণিক ছাত্রছাত্রীরা যায়, ওদেরও কষ্ট হয়।
মেম্বারের কাছে কইলি কয় আমাকে দেয় না, আমরা করুম করতে।
সড়কটি সংস্কারের চেষ্টা করছেন বলে জানান বারুয়াখালী ইউনিয়ন পরিষদের সদস্য মজনু মিয়া।
আমাকে তো মেম্বারও তার ওই যে পাকা রাস্তা আমরা সারে পারি না পারি, আমাকে দিব কোন চেয়ারম্যানকে জানাইছি, চেয়ারম্যান কইছে এটা রাস্তা মেরামত হবো তখন করে দিব। ওরকম সবাই ঘর উঠাই দিছে, আর আমি তো জায়গা বাদ দিয়ে গাড়ি।
সরেজমিনে পরিদর্শন করে সড়কটি সংস্কারের কথা জানান বারুয়াখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
পানি জমে এটা বলছিল আমার একবার যে পানি জমে, বললো যে একটা পাইপ লাগবে। আমি বললাম ঠিক আছে পাইপ দিয়ে দিন। এখন কি করছে না হলে আমি পাইপ দেওয়ার ব্যবস্থা করবো না।
প্রতিশ্রুতি নয়, বাস্তবেই দ্রুত সংস্কার হবে সড়কটি, দূর হবে ভোগান্তি, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Shamim Hossain Shamon, Priyo Bangla news twenty four.